গোবিন্দভোগ চালের পায়েস ফিরনি তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে শেয়ার করব গোবিন্দভোগ চালের malai cake. এইভাবে একবার বানিয়ে খেলে মুখে স্বাদ লেগেই থাকবে, এতটাই টেস্টি হয় আর কম সময়ে কিন্তু তৈরি করা যায়। এই রেসিপির জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। এখানে 100 গ্রাম চাল আছে। চালটাকে বোলের মধ্যে নিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে 1 ঘন্টা রেখে দেবো। আপনারা যদি ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি যেহেতু গরম জলে ভিজিয়ে রাখছি, 1 ঘন্টা ভিজিয়ে নিলেই চাল ভালোভাবে ভিজে যাবে। তো 1 ঘন্টা পর ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন চাল কিন্তু এখন ভালোভাবেই ভিজে গেছে। এখন জলটাকে ফেলে মিক্সির জারেতে শুধু চালটা নিয়ে নিলাম। তারপর ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে টক দই। এবারে সমস্ত কিছু ব্লেন্ড করে নেব। এই রেসিপির জন্য টক দইটা একটু ফ্রেশ হলেই ভালো হবে। তো সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি আর ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ওই টক দই দিয়েই কিন্তু চালের পেস্টটা তৈরি করেছি, ওর মধ্যে একটুও জল দিইনি। চালের পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেলে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ওই পেস্ট করা চালের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2 পিঞ্চ মতো দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা খুব ঘন লাগছিল, তাই সামান্য পরিমাণে ওই টক দইয়ের পাত্রটা ধুয়েই জল দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণেই দিয়েছি। তারপরে আবারও ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে খেতে খুব ভালো লাগে। 1 চিমটে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এইবার ঘি আর লবণ দিয়েও ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ঠিক কেকের জন্য যেরকম আমরা ব্যাটার তৈরি করি সেরকমই তৈরি করতে হবে। তো 2 ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। আপনারা যদি অপছন্দ করেন একদমই দেওয়ার দরকার নেই, আমি একটু কালারের জন্য দিলাম। ফুড কালারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে 3টে স্টিলের বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প অল্প করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে একটু তেল ব্রাশ করে নিলে তাহলে কেকগুলো বাটির থেকে যখন রেডি হবে খুব সহজেই বেরিয়ে আসবে। তো প্রত্যেকটা বাটির মধ্যেই অল্প অল্প করে তেল ব্রাশ করে নিলাম, অবশ্যই সাদা তেল। এইবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ইনো পাউডার। একটা প্যাকেটে যতটা ইনো থাকে আমি পুরোটা কিন্তু দিইনি, হাফ মতো দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। এবার ইনো দিয়েও খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইনো না থাকে তার পরিবর্তে আপনারা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এই পরিমাণ ব্যাটারে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলেই হয়ে যাবে। তো ঘনত্বটা দেখে বুঝতেই পারলেন কীরকম রেখেছি। এইবার যে বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম তার মধ্যেই হাফ বাটি করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা বাটিতেই হাফ বাটি করে দিয়ে দিচ্ছি, কেননা কেকগুলো রেডি হওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে যাবে। এবার বাটিগুলো একটু ঝাঁকিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা চাপা দিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর ওই জলের উপরে একটা থালা চাপিয়ে দিলাম আর তার উপরে ওই কেকের বাটিগুলো বসিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে ঠিক 15 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। আর এই সময় একটা কাঠি দিয়ে দেখে নিতে হবে, কাঠিটা যদি পরিষ্কার হয় তাহলেই বুঝতে পারবেন যে কেক একেবারেই রেডি হয়ে গেছে। তো প্রত্যেকটাতে একটু চেক করে দেখে নিলাম। তারপর বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর কেকটা একটু ঠান্ডা হতে হতে মালাইটা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে 500 গ্রামের থেকে একটু কম দুধ আছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু দুধটা আগেই ফোটানো ছিল তাই একটু ফুটে ওঠার সাথে সাথেই 2 টেবিল চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে দুধটাকে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার সাথে সাথে দুধটা একটু পাতলা হয়ে যায়, তাই ফুটিয়ে আরও একটু ঘন করে নিচ্ছি। তবে খুব বেশি ঘন কিন্তু করা যাবে না, তাহলে মালাইটা কেকের মধ্যে একদমই ঢুকবে না। তো একটু ফুটিয়ে নিয়েছি আর এখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় আবারও 2 ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। আপনারা অপছন্দ করলে না দিলেও হবে, আবারও বলছি। তো ফুড কালারটা দিয়েও দুধের সাথে ভালো করে মিশিয়ে এই রকম ঘনত্বের তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি আর ঘন কিন্তু একেবারেই করব না। এইবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর কেকগুলোও এদিকে হালকা গরম রয়েছে, পুরোপুরি ঠান্ডা কিন্তু হয়নি। হালকা গরম অবস্থাতেই কেকগুলোকে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে কেকগুলো। এই অবস্থাতেই কিন্তু কেকগুলো খাওয়া যায়। তবে মালাইটা যেহেতু তৈরি করেছি আর যেহেতু মালাই কেকই বানাবো, সেই কারণে অবশ্যই এই বাটিগুলোর মধ্যে একটু মালাই দিয়ে দেবো। আর এই রকম গরম থাকতে থাকতেই কিন্তু মালাইটা দিতে হবে। মানে কেকগুলোও থাকবে হালকা গরম আর মালাইটাও থাকবে হালকা গরম, তবেই কিন্তু কেকের মধ্যে মালাইটা ভালোভাবে ঢুকে যাবে। তো প্রত্যেকটা বাটির মধ্যেই মালাইটা অল্প অল্প করে দিয়ে দিলাম। আর 5-7 মিনিটের মধ্যেই মালাইটা কিন্তু কেকের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে আমন আর কাজু কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। কেকটা কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন, কাটাটা দেখে বোঝাই যাচ্ছে একদমই কিন্তু নরম তুলতুলে হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো আপনারা যে কোনো সময় এই কেক একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।